নমস্কার বন্ধুরা, anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি টিফিনের জন্য কিংবা সকালের নাস্তার জন্য খুবই তাড়াতাড়ি তৈরি হয়েছে এমন একটি রেসিপি শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই ইনস্ট্যান্ট নাস্তাটি বানানোর জন্য আমি এখানে একটি গ্রেটার নিয়েছি আর একটি সেদ্ধ করা আলু নিয়েছি। তো গ্রেটারের সাহায্যে সেদ্ধ করা আলু ভালোভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা, এখানে এই নাস্তাটি বানাতে খুবই অল্প উপকরণ লাগে আর সময়ও অল্প লাগে। বাড়িতে যদি কোনো অতিথি আসে সেক্ষেত্রে তাদেরকেও আপনি ঝটপট এটি বানিয়ে খাওয়াতে পারেন, কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিংবা অফিসের টিফিনের জন্য কিন্তু এই নাস্তাটি একদম পারফেক্ট একটি নাস্তা। তো এখানে দেখতে পাচ্ছেন আলু গ্রেট করে নিয়েছি। এবার একটি ডিম এই আলুর মধ্যে ভেঙে নিচ্ছি। তো আমি একজনের মতো বানাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণটা বুঝে বানিয়ে নেবেন। এখানে আমি একটি টমেটো কুচি করে রেখেছিলাম, তাই অল্প পরিমাণে টমেটো দিয়ে দিলাম। আর ঝালের জন্য একটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, আর একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে কাশ্মীরি মির্চ পাউডার দিলাম, আর পরিমাণ মতো হলুদ দিয়ে সমস্ত উপকরণ ভালো মতো মেখে নিতে হবে। তো বন্ধুরা, বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তো সেক্ষেত্রে আপনারা এই রেসিপিটি বানিয়ে তার সাথে সবজি দিয়ে বাচ্চাদের অনায়াসে খাওয়াতে পারেন। বাচ্চারা এটি পেলে ভীষণ খুশি হয়।
তো সকালবেলায় কিন্তু আমাদের অনেক তাড়াহুড়ো থাকে, যার কারণে জলখাবারটা বানিয়ে হয়ে ওঠে না অনেক সময়। তো ঝটপট আপনারা এই রেসিপিটি বানিয়ে বাড়ির বড়দেরও খাওয়াতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। তো সমস্ত উপকরণ এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি তাওয়া ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। তাওয়াতে অল্প পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। তো বাটার পুরো তাওয়াতে এইভাবে ব্রাশ করে নিচ্ছি। অল্প পরিমাণে বাটার দিলাম, দেখতে পেলেন। আপনারা চাইলে এটি তেল দিয়েও বানাতে পারেন। তো বাটার আর তাওয়া গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি ব্যাটার ঢেলে দিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে চারিদিকে এইভাবে ব্যাটার ভালোভাবে ছড়িয়ে দেব। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত মিশ্রণ চামচের সাহায্যে সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এটিকে হতে দেব একদম লো ফ্লেমে। আপনারা চাইলে এটি ঢাকা লাগিয়ে হতে দিতে পারেন, সেক্ষেত্রে সমস্ত সবজি কিন্তু প্রপার কুক হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে একদম লো ফ্লেমে কিছুক্ষণ হতে দিয়েছি, তারপরে উল্টে দিলাম। দেখেই বোঝা যাচ্ছে এক পিঠ কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অপর পিঠও ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পরে আমি এর ওপরে এক টেবিল চামচ মতো সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে চামচের সাহায্যে সস ভালোভাবে মাখিয়ে নেব। তো আপনারা চাইলে এতে মেয়োনিজ কিংবা চিজ এগুলো দিতে পারেন। এগুলো দিলে এই জলখাবারটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর বাচ্চারা তো পছন্দ করবেই। তো এখানে আমি মেয়োনিজ চিজ কিছু দিচ্ছি না, শুধু সস দিয়ে এটিকে ফোল্ড করে দিচ্ছি। তো এইভাবে দুই পিঠ আরও একটুখানি সেকে নিয়ে এটিকে প্লেটে তুলে নেব। তো বন্ধুরা দেখতে পেলেন কত সুন্দর একটি রেসিপি ঝটপট তৈরি হয়ে গেল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। তো এখানে এই জলখাবারটি দেখতে কতটি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন। এবার আমি এটি একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনে বা শেপে কেটে নিতে পারেন। আমি এখানে বাচ্চাদের জন্য বানাচ্ছি যাতে বাচ্চারা খুশি হয়, তার কারণে আমি এইভাবে পিৎজা শেপে বা ত্রিকোণ শেপে কেটে নিলাম। তো বন্ধুরা রেসিপিটি একদিন হলেও বাড়িতে ট্রাই করুন, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে।